হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো ভাবলাম আজকে আমার একটুখানি সময় কাটছে না, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করে সময়টাকে পাস করি। তো একটু পরে আমি ডিনার রেডি করব, কারণ হলো এখন সাতটার মতন বেজে গেছে, প্রায় অনেকটা সময় হয়ে গেছে। তো ডিনার করতেও কিন্তু সময় লাগবে। তো আজকে খুব ইচ্ছে হয়েছিল আমার একটু চিকেন আর একটু লুচি খেতে, তো দেখি কতদূর করতে পারি। তো চিকেন এনে রাখা হয়ে গেছে, ও আমাকে মানে আমার হাজব্যান্ড দিনের বেলায় আমাকে এনে দিয়েছে অফিসে যাওয়ার আগে। তো এখন আমি ওগুলোকে রেডি করে রান্না করব। তো চলো তাহলে ডিনারটা কমপ্লিট করি। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আজ কিন্তু আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মতন। আর এত গরমে আমি না দিনের বেলা একটু শরবত বানিয়েছিলাম, বেলের শরবত। আর আমার হাজব্যান্ড শরবত খেতে খুবই ভালোবাসে, আর বেলের শরবত যেহেতু পেট ঠান্ডা রাখে সে কারণে আমি ওর জন্য বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ও যেহেতু দিনের বেলা সময় পায় না, ওই কারণে রাত্রেবেলা এসে যাতে খেতে পারে। আর শরবতটা দেখে যাতে ও প্রচণ্ড খুশি হবে, কারণ ও এইসব জিনিস খেতে খুব ভালোবাসে, তার জন্যই আমি ওর জন্য বানিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটু পড়ে গেছে, এটাও পরিষ্কার করে নিলাম, নাহলে পরে এখানে পিঁপড়ে ধরে যাবে। আর শরবতটা আমি ওর জন্য ঘরে রেখে দেবো, যাতে এসেও দেখেই খুশি হয়ে যায়। তারপর আমি চলে আসলাম আবার রান্নাঘরে। এখানে দেখো মাংসটাকে আমি ধুয়ে কিন্তু আদা রসুন মেখে রেখে দিয়েছিলাম, আর একটু লেবুর রস দিয়ে এভাবে মেখে রাখলে না মাংসটা খেতে খুব টেস্ট হয় আর একদম নরম হয়ে যায়। তো তারপর আমি এখানে সবজিটা কেটে নিচ্ছি, কারণ যেহেতু অনেকটা সময় হয়ে গেছে। আর আমি ভাবছিলাম ও বাড়িতে আসার আগে যদি মাংসটা আমি কষিয়ে নিতে পারি তাহলে বেশি ভালো হয়, কারণ ও কষানো মাংস খেতেও খুব ভালোবাসে। তো এখানে রেডি করার পর হয়ে গেছে, আমি ভাবলাম যে আটাটাকেও তাহলে মেখে রাখি। তারপর আমি আজকে এখানে আটা দিয়ে কিন্তু লুচি করব, যেহেতু জানোই ময়দা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকারক। তো আমি ভাবলাম যে আজকে আটা দিয়ে, শুধু আটা দিয়ে আমি লুচি করে দেখি কেমন লাগে। সত্যি কথা বলতে লুচিগুলো না দারুণ নরম হয়েছিল। তো তারপর এখানে আমি ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। আর এখানে আমি টিভি দেখছি, যেহেতু একা একা বাড়িটার মধ্যে আছি, বোর হচ্ছি, সে সময়টা কাটছে না, এই কোনো কাজ করতে করতে আমার টিভি দেখাও হয়ে যায়, গান শোনাও হয়ে যায়। তো এখানে করার পর আমি ভাবলাম যে তরকারিটাকে বসিয়ে দিই, যেহেতু আর কিছুক্ষণ বাদেই ও বাড়িতে চলে আসবে। তার মধ্যে আজকে বাড়িতে মা বাবা কেউ ছিল না, তো মারা একটু ঘুরতে গেছে, তো সে কারণে দুজনেই আমরা তো তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে আমার টিভি দেখবো, সে কারণে আমি তাড়াতাড়ি কাজটাকে না কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো এখানে আমি কাজ করছি আর টিভি দেখছি। তো মাঝে আমার ফোনও আসছিলো, একটু ফোনেও কথা বলে নিলাম। তো এখানে আমি কাজ করতে করতে ফট করে ওর কথা চিন্তা করতে করতে দেখি ও চলে এসেছে, এসেই গাড়ি ঢুকিয়ে গাড়ি ঠিক করতে লেগে গেল। ও বাইরে গাড়ি ঠিক করছে আর আমি এখান থেকে ওকে দিয়ে ভিডিও করছি আর বলছিলাম যে একটু দেখো এদিকে দেখে একটু আমার দিকে তাকাও। তো এ তাকিয়ে হেসে দিল, কারণ ক্যামেরা অন থাকলে না ও বিরক্ত ফিল করে। তো আমার যেহেতু পছন্দ, ভালো লাগে ভিডিও করতে, তো ও একটু ইরিটেট ফিল হয়, কিন্তু তাও আমার জন্য অ্যাডজাস্ট করে। তো এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর এদিকে ও ফ্রেশ হয়ে নিয়ে বসে টিভি দেখছে। তো আমি এখানে যেহেতু একা একা লুচি ভাজছিলাম, তো আমি আজকে নিজেই ওকে বললাম একটু আসবে, আমাকে একটু হেল্প করবে, কারণ দুজনে মিলে গল্প করতে করতে কাজ করলে না কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর একা হাতে আমার অসুবিধা হচ্ছিলো বারে বারে বেলতে আর ভাজতে। তো একবার ডাকাতেই দেখলাম ও ঠিক দিব্যি চলে আসলো আমার এখানে।
এসে ওই লুচিগুলো ভাজলো, আর আমি এখানে বেলে বেলে দিচ্ছিলাম সমস্ত কিছু রেডি করে, যাতে ওর সুবিধা হয় ভাজা ভাজ। কিন্তু আমি বললাম যেহেতু তুমি কাজ করছো তাহলে সবাই দেখবে তুমি কাজ করছো। তো যাই হোক, অনেকক্ষণ দুজনে হাসাহাসি করে গল্প করে কিন্তু আমাদের কাজগুলোকে আমরা কমপ্লিট করে নিলাম। আর কাজ করতে করতে প্রায় তখন দশটার মতন কিন্তু বেজে গেছিলো। সময় কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। তো এরকমভাবেই দুজনে মিলে সম্পূর্ণ কাজ করে নিলাম। তারপর ওকে আমি মানে একটু ভিডিওতে নিলাম, কারণ হলো যেহেতু সচরাচর সে রান্নাঘরে আসে না, আর এক গ্লাস জল নিয়ে যে খায় না সে আজকে লুচি ভাজছে। তো যাই হোক, ভালোই সময়টা কাটলো। তারপর ডিনারটা রেডি করে নিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমাদের ঘুমোতে লাগবে, যে একটু খেলা দেখে আমরা শুয়ে পড়বো। তো এই দুজনে এখানে খেতে বসে গেছি। আমি আবার ওকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে খেতে, ও ও তো বললো দুর্দান্ত। সত্যি কথা বলতে খেতে দারুণ টেস্ট হয়েছে। তার মধ্যে অনেক দিন বাদে খাচ্ছি। সচরাচর আমাদের বাড়িতে এখন চিকেন হয় না, কারণ যেহেতু বাড়িতে কেউ খায় না, আমি আর ওই খাই, আর দুজন না খেতে ভালোও লাগে না। হুটহাট একদিন হঠাৎ করে খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এর।